পিতা মাতার সাথে যেন তারা সদ্ব্যবহার করে। বুঝে থাকলে বলেন তো এই নির্দেশনা কার? এবার জিজ্ঞাসা করব আল্লাহর প্রথম নির্দেশ কি? আল্লাহর ইবাদত করা। বলেন কি? আর আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের পরে সবচেয়ে বড় নির্দেশের নাম কি? পিতা মাতার সাথে সৎ ব্যবহার করা। সুবহানাল্লাহ। বারবার শুনি জন্য এই কথার ওয়েট আমরা বুঝি না, এই কথা আমাদের হৃদয়ের মধ্যে আমরা ধারণ করতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আমার রব্বুল আলামিন বলছেন, আর দুনিয়ার মানুষ, আমি আল্লাহ জেনারেল ভাবে তোমাদের জন্য বললাম, তোমার বাপ মার সাথে তোমাকে সৎ আচরণ করতে হবে, তবে স্পেশাল করে দিলাম বান্দা, তাদের কেউ একজন অথবা উভয়জন যদি কখনো বার্ধক্যে পৌঁছায় যান, ওই বার্ধক্যে পৌঁছানোর পরে তো তাদের অবস্থা হবে সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। অনেক হ্যান্ডসাম ছিল, অনেক শক্তিময় ছিল, তুমি যখন ক্লাস 5-এ পড়তে, 6-এ পড়তে, বাচ্চাটা অনেক স্বাস্থ্যকর, কিন্তু কাঁধের মধ্যে বাপ আনন্দের জন্য মাঠের মধ্যে আল দিয়ে নিয়ে চলে গেছে, নিজের যে কাঁধের মধ্যে ব্যাঙ্গের মধ্যে সুন্দর করে তার দুইটা ডালি ডোয়াইছিল, এক পাশে একটা সন্তান আর এক পাশে আরেকটা সন্তান অনেক সময় ভারের মধ্যে করে নিয়ে চলে গিয়েছিল। কিন্তু আজকে তোমার ওই বৃদ্ধ পিতামাতা বয়স হওয়ার কারণে তারা আজকে বার্ধক্যে পৌঁছাইছেন। আল্লাহ বলছেন সারা জীবন সৎ ব্যবহার করবে, তবে আমি রব্বুল আলামিন বললাম যখন তাদের কেউ অথবা উভয়জন যখন বার্ধক্যে পৌঁছাবে, এক নম্বর তোমার জন্য নির্দেশনা, ফালা তাকুল্লাহুমা উফিন, তাদের সাথে উফ এই শব্দটাও ব্যবহার করতে পারবে না। মুফাসসিরিনে কেরাম বলেছেন আল্লাহ উফ শব্দ যেটা ব্যবহার করেছেন এটা সর্বভাষার সর্বমানুষের জন্য এটা জেনারেল নলেজ, জেনারেল ল্যাঙ্গুয়েজ। যেই মানুষটা ইংরেজি বলুক, বাংলা বলুক, হিন্দি বলুক, যেই মানুষটা ঠোঁট দিয়ে উচ্চারণ করতে পারে তার জন্য আল্লাহ এই উফ শব্দটা ব্যবহার করেছেন। আর উফ শব্দ ব্যবহার করার জন্য মানুষকে দাঁতের ব্যবহার লাগে না, জিহ্বার ব্যবহার লাগে না, মানুষের জন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ নড়ানো লাগে না, শুধুমাত্র ঠোঁটের ভেজা দুইটা দিক, এই দুইটা দিক দিয়ে সবচেয়ে নরম শব্দ হিসেবে উফটা ব্যবহার করা যায়। আল্লাহ বলছেন, আমি আল্লাহ বললাম যেই শব্দটা ব্যবহার করার জন্য তোমার দাঁত লাগে না, তোমার জিহ্বা লাগে না, তোমার পরিশ্রম লাগে না, কোনো ভাষাবিদ হওয়া লাগে না, আল্লাহ বলছেন ওরকম নরম শব্দ যেটা উফ, এই উফ শব্দটুকু ব্যবহার করা আমি আল্লাহ পিতা মাতার উপরে তোমার জন্য হারাম করে দিলাম।
এক সন্তান বলছে বাপ মায়ের সাথে কথা বললে আমার রাগারাগি হয়, কথা বললে বিরক্ত হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফালা তাকুল্লাহুমা উফিন, তার সাথে উফ শব্দটাও ব্যবহার করো না। ওই জন্য বলছে আমি বাপ মায়ের সাথে কথাই বলি না হুজুর। কি বলে না? আল্লাহ রাব্বুল আলামিন মাইরে দিছেন। আপনারা হাসাতে আমি খুশি হয়েছি, তার মানে আলোচনাটা আপনার হৃদয় পর্যন্ত পৌঁছাইছে না। আমি কথা বলি না। আল্লাহ বলছেন এরকম ঘাড় তারা কিছু সন্তান তো থাকতেই পারে। আমি আল্লাহ তাদের জন্য বললাম উফ বলবি না, মানে যেখানে আমার উফই বলার নাই সেখানে আবার বাপ মায়ের সাথে রাগারাগি কেমনে করব, সরা গলায় কথা বলবো কেমন করে, এই জন্য আমি কথাবার্তায় বলি না বাবা, কখন কোন কথা বের হয়ে যায়। আল্লাহ বলছেন বান্দা চালাকি করো না, ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, কথা তো উফ বলা যাবে না, তবে মুখ বন্ধ করেও থাকতে পারবে না। আমি আল্লাহ তোমার জন্য দায়িত্ব দিলাম, বলতে হবে তোমাকে সম্মানজনক কথা, পছন্দ হোক বা না হোক, তোমার বাপ মায়ের সাথে তোমার এই কথা বলাটাও আল্লাহর পক্ষ থেকে একটা ইবাদত। বুঝেন নাই আপনি? বুঝলে আপনার সুবহানাল্লাহর ফিলিংস অন্যরকম হবে। একটা সন্তান বাপের সামনে বসে আছে, বাপ খালি উল্টাপাল্টা কথা বলে, কি যে বলতেছে এটা সন্তানের পছন্দ হয় না, কিন্তু বাপের সামনে যে বিনয়ের সাথে বসে বলছে আব্বা আপনার জন্য আমি একটা লুঙ্গি কিনতে চাই। বাপ বলছে লাগবে না লুঙ্গি আমার, লুঙ্গি আমার অনেকগুলো আছে। কিন্তু না আব্বা আপনাকে আমি একটা লুঙ্গি কিনতে চাই আপনার জন্য। তবে আব্বা লুঙ্গি তো কিনতেই চাই, এনে তো আপনাকে দিয়েও দিতে পারি, এরকম করে হবে না। আমি একটা রিক্সা নিয়ে আসছি, কষ্ট করে হলেও আপনাকে রিক্সায় উঠতে হবে, বাব্বাটা কিন্তু দুইজন যাব, যাই দোকানের মধ্যে বসবো, বসে আপনার যে লুঙ্গি পছন্দ হয়। বলতেছে দোকানে গেলে আমার একটা না অনেকগুলাই মাঝে মাঝে পছন্দ হয়। বলতে যে কয়টাই পছন্দ আব্বা, আপনার সাথে যাবেন, যাওয়ার পরে আপনি একটুখানি ওইখান থেকে একটা লুঙ্গি পছন্দ করে কিনে নিয়ে আসবেন। বাপ বেটা এখনো লুঙ্গি কিনতে যায় নাই, বাপ এখনো রাজি হয় নাই, বাপের লুঙ্গি লাগবে কি লাগবে না প্রসঙ্গ ভিন্ন। কিন্তু কোনো সন্তান যদি বাপের কাছে এসে বিনয়ের সাথে এরকম করে কথাটুকু বলে, গল্পটুকু বলে, আব্বা সকালবেলা কি আপনি পেপার পড়ছেন আজকে? পেপারের সবচেয়ে গুরুত্বপূর্ণ নিউজ কি আব্বা খেয়াল করছেন আপনি? কোনো দরকার নাই, কিন্তু এই প্রসঙ্গ বলছে। আপনি যদি আনুগত্য করতে না পারেন, আপনি ইব্রাহিম আলাইহিস সালামকে মানতে পারেন না। অথচ ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি দোয়া না করলে আপনার নামাজ হবে না। হবে নামাজ হবে? নামাজ হবে? চার রাকাত বিষ্ণু নামাজ, দ্বিতীয় বৈঠকে বসছেন, আপনি আত্তাহিয়াত পরে সালাম ফিরাই দিয়েছেন, ওয়াজিব আছে না নাই? কি ওয়াজিব?
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এরপরে আমি বলছি ইব্রাহিম এবং তার পরিবার, বরকতটাও ইব্রাহিম এবং তার পরিবার। তাহলে ইব্রাহিম যদি না থাকে আপনার নামাজ নাই। ইব্রাহিম আলাইহিস সালাম থেকে আমার নবীর এই সিলসিলা। অতএব সন্তান হিসাবে আমি যদি ইসলামের প্রতি টিকে থাকতে চাই, ইসমাইলকে যে আল্লাহ দেখাইছেন এর থেকে বড় তো তোমার দায়িত্ব নাই। কোনো বাপ তো বলে নাই তোমারে জবাই করব, তার নিচে সব নির্দেশনা। অতএব ওই সন্তান হিসেবে ওইটা যদি মানতে পারে, বাকি সব কিছু আল্লাহর হুকুমের মধ্যে থাকলে তোমাকে মানতেই হবে। কঠিন কথা, কঠিন বার্তা। অতএব এইটা হচ্ছে আমাদের 2 নম্বর পয়েন্ট। এবার চলেন বাকি কথার দিকে যাই। আল্লাহ রাব্বুল আলামিন এই যে আমরা অনুসরণ করব, আল্লাহ রাব্বুল আলামিনের কথা শুনবো, এটা আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য বলতেছেন। এটার মধ্যে আমাদের ফায়দা কি হবে? হাদিস শুনেন দুইটা, গভীর মনোযোগ দেন। এক সাহাবী বলতেছেন, আতাইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ ইন্নী উরিদুল জিহাদ ফি সাবিলিল্লাহ ক্বালা উম্মুকা হাইয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলি, ইয়া রাসূলুল্লাহ আমি জিহাদে যেতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, হাল উম্মুকা হাইয়া, তোমার মা কি জীবিত আছেন? বলে, ইয়া রাসূলুল্লাহ আমার আম্মা জীবিত আছেন। ফাকুলতু নাআম, সাথে সাথে আমি বললাম হ্যাঁ আমার মা জীবিত আছেন। নবীজি বললেন, ফাকালান নাবিয়্যু ইলজাম রিজলাহা ফাতাম্মাল জান্নাহ, তুমি তোমার মার পা ধরে আঁকড়ায় পড়ে থাকো, তোমার জন্য জিহাদে যাওয়া এই মুহূর্তে ফরজ আইন নাই। তোমার মার পা আঁকড়ায় পড়ে থাকো, তোমার মায়ের পা তোমার জন্য জান্নাত। আরে বুঝছেন, জিহাদ ইসলামের প্রতিরক্ষা। ইসলাম তো ওই সময় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দ্বীন ইসলামের একটা বিরাট বার্তা। উনি এসে বলছেন আমি জিহাদ করব, আর নবী বলতেছেন তোমার মা বেঁচে আছে? হ্যাঁ। তখন বললেন তোমার মায়ের পা আঁকড়ায় পড়ে থাকো, তাহলে তোমার জন্য এটা জান্নাত। সুবহানাল্লাহ। আরেকটা হাদিস বলবো, খেয়াল করেন। এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলো। আসার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আপনার কাছে আমি হিজরতের বায়াত করতে এসেছি। তবে ইয়া রাসূলুল্লাহ আমি যখন আপনার কাছে আসছি আমার বাপ মা হাউমাউ করে কাঁদতেছিল, কি জন্য আসছো তুমি? বলে ইয়া রাসূলুল্লাহ আর এখানে থাকবো না, আমি হিজরত করে মদিনায় চলে যাব। অনেক মানুষকে তো আপনি অনুমতি দিয়েছেন, মদিনায় চলে গেছে বায়াতুল আকাবাতুল উলা, বায়াতুল আকাবাতুল সানিয়ার পরে ইয়া রাসূলুল্লাহ আমি মদিনায় চলে যাব। কি বললে তারপরে?
ইয়া রাসূল, আমি যখন আসছিলাম তখন আমার বাপ মা কাঁদতেছিল, বারণ করে নাই কিন্তু কাঁদতে সাহারে, আমাদের কলিজার দন মদিনায় চলে যাবে, অথবা নবী বলছেন হিজরত করতে, হিজরত করে চলে যাবে। নবীজি বললেন থামো, ইরজি আলাইহিমা ফাদহিকহুমা কামা আবকাইতাহুমা, রাখো তোমার হিজরত। কে তোমাকে হিজরত অনুমতি দিচ্ছে? আমি নবী বললাম ইরজি, যাও ব্যাক করো, ওই পিতামাতার কাছে চলে যাও। খালি গেলে হবে না, তুমি আসার সময় যেরকম তারা কাঁদছিল, যাওয়ার পরে তাদেরকে হাসাবে তুমি। আসছো যেরকম কাঁদছে, যাওয়ার পরে তুমি হাসাবে। এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম বলছেন, কেউ যদি তার বাপ মায়ের মুখে কৌতুক করে বৌদ্ধ কথা বলে মজা দিয়ে বাপ মাকে যদি হাসাতে পারে, এই হাসানোটাও তার জন্য আমল নামায় সওয়াব হবে। ফালিয়াদহাকু কলিলা ওয়ালিয়াবকু, কাঁদো বেশি হাসো কম। কিন্তু নবী এই হাদিসের মধ্যে বলছেন তোমার বাপ মাকে হাসাও। ওরা যেরকম কাঁদছিল যাই চুপ করে থাকো না মন খারাপ করে যে নবী মানা করে দিছে আপনাদের কাঁদার জন্য আমি ফেরত আসতে হলো। নবী বলছেন না, এইটুকু হবে না, তোমাকে যাওয়ার পরে তোমার বাপ মাকে হাসাতে হবে। সুবহানাল্লাহ। এই হাদিসের আমল আমি করি মাঝে মাঝে। আমার বাপ মাকে আমি হাসাই, মজা করি, আমার বাপ মাকে আমি ভয় দেখাই। আপনারা অবাক হয়ে যাবেন, এই বুড়া বয়স হয়ে যাচ্ছে, আমার চুল পাক ধরছে জন্য বুড়া বললাম, এখনো বুড়া হয়নি। এই যে বাপ মায়ের কাছে যাওয়ার পরে মাঝে মাঝে মজা করে বলি, মাকে কেমনে হাসান? আম্মা বাথরুমে ঢুকছে, বাথরুমে ঢোকার পরে আমি চিন্তা করছি এখন আম্মাকে একটু ভয় দেখানো, ভয় দেখানো তো ঠিক না, কিন্তু চিন্তা করছি যে আম্মা কি মনে করে। বাথরুমে ঢুকে আম্মা উজু টুজু করে বের হবে, আমি একটা সাদা লুঙ্গি মাথার মধ্যে দিয়ে দরজার সামনে আমাকে দাঁড়ায় আছি। আম্মা তো জানে না যে বাইকে এই সময় কে আন্দাজে করতে আসবে। আমি আম্মা দরজা খুলছে, বলে কে রে, তিনটা মেয়ের বাপ হয়েছে এখনো হুঁশ আক্কেল হলো না, ব্যাকুল কোথায়, এরকম ভয় দেখায় নাকি এরকম করে। এই যে আম্মা বলছে না তিনটা সন্তানের বাপ হয়েছে এখন পর্যন্ত বড় হলো না, আমার মা এটা রাগ করে বলে নাই, বাপ মা চায় তার সন্তান তার কাছে ছোট থাক, ঠিক কি না? পরে যায় আমি শুনতেছি পাশের থেকে আমার খালা ফোন দিছে, শোন, আমার খালার নাম চম্পা, বলছে চম্পা শোন, এটা কেইসা পাগলার পাগলা, তুই জানিস না আজকে আমি কি ভয় খাওয়া খাইছি। কেন বড় আপা কেমনে ভয়? বলে এই বাথরুমের সামনে আমাকে ভূতের মতো দাঁড়ায় আছে, আমি দেখে তো হ্যাঁ অবাক। এরপরে মাও হাসে খালাও হাসে। আপনি জানেন না এই হাসির মধ্যে দোয়া আছে, আল্লাহ না করুক এই ওয়াজটা যেন আমার মা না শোনে, এ ওয়াজ শুনলে বিপদ। আল্লাহ আকবার। মা যে কি, বিগত 10-11 দিন কথা হয় না আম্মার সাথে, নানান ব্যস্ততা এসে কথা হয় না, কথা হচ্ছে শুনতেছি আমার বাসাতে কথা বলে। হঠাৎ করে আম্মা মাগরিবের সময় ফোন দিছে, দিয়ে বলতেছে সাইফুল্লাহ বাবা তোমার শরীর খারাপ নাকি? আমি বলছি না, আমার শরীর তো ওরকম খারাপ না, কিন্তু বিগত 3-4 দিন হলো খুব প্রেশার যাচ্ছে, কথা বলার প্রেশার, চাপ, বড় বড় সফর, মা কেন জানি শরীরটার মধ্যে এনার্জি পাচ্ছি না। এই 10 দিন আমি ঠিকঠাক ছিলাম, যেই দিন থেকে আমার মনে হচ্ছে আমি আর পারতেছি না, আল্লাহর কসম করে বলতেছি, আমার মা ওই দিনই ফোন দিছে আমার কাছে। মায়েরা কিভাবে যেন বোঝে ভাই, কিভাবে যেন বোঝে আমি জানি না। আমার ইউনিভার্সিটিতে একজন স্যার ছিলেন, আবু তোরাব মোহাম্মদ কারামত আলী, এই আয়াতটার তাফসির আমাকে স্যার পড়াইছেন। 1.5 ঘন্টার তাফসিরে 1.5 ঘন্টা সবাই কাঁদছে, ওরকম তাসিরওয়ালা ক্লাস আমি আমার লাইফে পাই নাই। এই তাফসির উনার কাছে পড়া। উনি বলতেছেন আবু তোরাব মোহাম্মদ কারামত আলী ইউনিভার্সিটির স্যার খুব কালো মানুষ, উনি সিরাজগঞ্জের মানুষ, আল্লাহ তাকে অনেক কালো বানাইছেন, একবারে সুদানিদের মতো দেখতে। সচরাচর বাঙালিরা এরকম হন না, কিন্তু স্যার এরকম মদিনা ইউনিভার্সিটি চান্স পাইছে। কিন্তু মদিনা ইউনিভার্সিটিতে তখন থেকে মোবাইল নাই, টেলিফোন নাই, এরকম কিচ্ছু নাই। স্যার বলতেছে, বাবা আমাদের তো এক বছরে একবার ছুটি হতো, বিমানের টিকিট দিত, আসতাম। আমি 6 মাস খুব ভালো আছি, ভালো আছি। আমি চিঠি লিখি বাড়িতে মাঝে মাঝে, অনেক দিন লাগে আবার আসে, সৌদি বাড়ির দিয়ে চিঠি পাঠাই। কিন্তু হঠাৎ করে স্যার এটা তাফসিরে বলছেন, আমি 7 দিন হলো আর খেতে পারি না, খাবার সব আছে আমার ভিতরে ঢোকে না, আমার মন যে কি অশান্তি, আমার বন্ধু বান্ধব সব এসে আমাকে সান্ত্বনা দেয়, হলো কি তোমার সামনে পরীক্ষা, সামনে, আমার কোনো মন বসে না। বলে 8 দিন না 9 দিনের দিন, এরপরে বাড়ির থেকে চিঠি আসছে তোমার মা মারা গেছে। স্যার বলছেন, বাপরে, খালি মায়েরাই বোঝে না, মায়েরা মনে কষ্ট পাচ্ছে কিনা, প্রকৃত সন্তান হলে সন্তানও বুঝে ফেলে। সন্তানের মতো সন্তান হলে যে আমার এই আচরণটাই, আমি যে বিহেভিয়ারটা করলাম, আমার মা কি খুশি না অখুশি, আপনিও টের পেয়ে যাবেন। এই জন্য বাপ মায়ের পা জড়ায় ধরতে দেরি করবেন না, ভুল হয়েছে যা হয়েছে মাঝে মাঝে পা জড়ায় ধরে বলবেন, মাফ করাই লাগবে মা, তুমি না আমাকে পেটে ধরছো, আমি তো তোমার কষ্ট দিয়ে জাহান্নামে যেতে পারবো না। বাপ মা একটু রাগ করবে, কিন্তু পৃথিবীর এরকম কোনো বাপ মা নাই যে সন্তানকে ক্ষমা করে দেয় না, ঠিক কি না? এই জন্য নবীজি বলছেন, মনে থাকবে তো, ইরজি আলাইহিমা ফাদহাকহুমা ফাদহিকহুমা কামা আবকাইতাহুমা, তাদের দুইজনকে হাসাও যেরকম তুমি কাঁদাইছিলে। সুবহানাল্লাহ। এটা হচ্ছে সন্তানের প্রতি পিতামাতার 3 নম্বর, সন্তানের জন্য পিতামাতার প্রতি দায়িত্ব। তাহলে কি, মা বাপের মন অসন্তুষ্ট রাখা যাবে না, তাদেরকে প্রফুল্ল রাখতে হবে। পয়েন্ট আকারে বলতেছি কিন্তু ভালো করে খেয়াল করেন। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমাদের জন্য আরেকটা দায়িত্ব আছে। কি দায়িত্ব? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তাদের জন্য ব্যয় করার কথা বলেছে। আপনার অনেক সম্পদ, বিরাট বড় আপনার টাকা পয়সা, এলাকার মানুষ আপনাকে নাম দিছে দানবীর। কি বীর? কোথায় দান করে? মসজিদে, মাদ্রাসায়, যেখানে চায়, কাউকে ফিরায় না। এরকম আছে না ভাই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ তোমার জন্য উসুল করলাম, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন।
আমার রব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ দায়িত্ব দিয়ে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে খরচ করতে বলেন, তবে তোমার খরচের প্রায়োরিটি লিস্ট কি হবে, তোমার খরচের সিরিয়াল নাম্বার কি হবে? আল্লাহ বলছেন দুনিয়ায় একদিক, আর তোমার খরচের মানদণ্ডে তোমার পিতামাতা সবার আগে। মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইন। আল্লাহ বলছেন তোমার কল্যাণকর যত ব্যয়, সব ব্যয়ের তালিকায় তোমার পিতামাতা এক নম্বর থাকবে। তুমি দান করার সওয়াব পাবে, পিতামাতার জন্য এইটা খরচ করার সওয়াব পাবে, সাথে সাথে আল্লাহর নির্দেশ মানার সওয়াব পাবে। তোমার বাপ মা যদি এই খরচে সন্তুষ্ট হয়, সন্তুষ্টির সওয়াব পাবে। এইটার দ্বারা তোমার বাপ মা যদি হেসে দেয়, তোমার বাপ মার হৃদয়ের প্রফুল্লতার সওয়াব পাবে। দুনিয়ার আর কোনো খরচের মধ্যে এই সওয়াব নাই, পিতা মাতার জন্য যেই সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। তাহলে প্রিয় ভাইয়েরা, আমাদের খরচের তালিকায় ফার্স্ট প্রায়োরিটি থাকবে আমার পিতামাতা। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই দায়িত্ব দিয়েছেন প্রিয় ভাইয়েরা, এই দায়িত্ব যদি আমরা পালন না করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের এই হক আদায় করা হবে না। আল্লাহ বলছেন কেন এই দায়িত্ব দিলাম, কেন সন্তানের জন্য এই দায়িত্ব? গভীর মনোযোগ দেন। পিতামাতার পাঠ প্রায় শেষের দিকে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াসাইনাল ইনসান বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইহি ইলাইয়াল মাসীর। আমার আল্লাহ বলছেন তুমি যে খরচ করে বিরাট কিছু করে ফেলতেছো এরকম মনে করো না। আমি আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলাম, ওসিয়ত করলাম, ওয়াসাইনাল ইনসান বিওয়ালিদাইহি, পিতামাতার ব্যাপারে আল্লাহর ওসিয়ত, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনা। কি নির্দেশনা? আল্লাহ বলছেন হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহন, কষ্টের পরে কষ্ট পার করে করে তার মা তাকে গর্ভের মধ্যে ধারণ করেছে। সুবহানাল্লাহ। কি কষ্ট ধারণ করছে! আমি তো বাস্তবতার আলোকে কথা বলি মাঝে মাঝে। আমি আমার ইয়াং যারা আছে, যাদের বয়স এখন পর্যন্ত 30 বছর হয় নাই, হাত তোলে। আন্ডার 30, 30 হয় নাই যাদের হাত তোলে নামান। ছোট্ট একটা পরীক্ষা দিব। বাপ মা আপনাকে আমাকে গর্ভে ধারণ করে কেমন কষ্ট করেছিল, হাজার ভাগের এক ভাগ অনুভূতি আপনাকে শেয়ার করার জন্য। 5 গ্লাস 7 গ্লাস পানি খাবেন, খাওয়ার পরে আধা ঘন্টা 40 মিনিট পর্যন্ত কোনো প্রস্রাব করবেন না। এরপরে যখন তুমুল প্রস্রাবের বেগ আসবে, সাথে সাথে আপনি একটা সাইকেলে চাপবেন। নিজে নিজে যদি সাইকেল চালাতে পারেন, সাইকেলে ওঠার পরে হেরিং বোম রাস্তা যেগুলো আছে, ইট দিয়ে পাকানো রাস্তা, উপর দিয়ে পিচ নাই, এরকম রাস্তা আছে না ভাই? ওই ইটের রাস্তার উপরে এমন প্রস্রাব চাপছে মনে হচ্ছে এখনই বাথরুমে গেলে হবে না, ওই রকম সময় উঠে 15 মিনিট টানা সাইকেল চালাবেন। কয় মিনিট?
ঠেলা কত দূর কি একটা ন্যূনতম ধারণা পাবেন। মনে হবে এখনই ব্লাডার বাস্ট হয়ে যাবে, এখনই বোধহয় মুছে দিব, এরকম হবে না ভাই। আর যেহেতু প্রস্রাব করা যাবে না, আপনার কষ্ট যতই কষ্ট হোক 15 মিনিট, এদিকে পানি খাইছেন 5-7 গ্লাস, 40 মিনিট ওয়েট, তারপরে এরকম আপনি আপনার জীবনে যে কষ্টটা পাবেন, আপনার মা আপনাকে আমাকে পেটে বহন করে যে 1000 বার কষ্ট পাইছে, ওইটার এক ভাগেরও কষ্ট এইটা নয়। আল্লাহ নিজে বলছেন ওয়াহনান আলা ওয়াহনিন। এইটা হচ্ছে সমুদ্রের যেরকম ঢেউ থাকে, ঢেউ শেষ হয় না, একটা শেষ হওয়ার পরে আবার একটা আসে, একটা শেষ হওয়ার পর আবার একটা আসে। আল্লাহ বলছেন সে প্রথম দিন থেকে যখন সন্তান পেটে নিয়েছে, ডেলিভারি করা পর্যন্ত সে এইটা ঢেউয়ের মতো একের পর এক কষ্ট সহ্য করেছে। আল্লাহ বলছেন এই কষ্ট যেহেতু সহ্য করেছে, আর 2 বছর পর্যন্ত তাকে দুধ খাওয়াইছে। দুধ খাওয়াই নাই মূলত সন্তানকে মা তার গায়ের রক্ত ভেঙে খাওয়াইছে। মা খেতে পাক বা না পাক, সন্তানের জন্য দুধ রেডি হয়ে গেছে। দুধটা কেমন? শীতের রাত, আমার ছোট বাচ্চা যেইগুলা, এইগুলো এখন ফিডার খায়, 3 বছর প্লাস, মাকে বলে রাত্রে দুধ খাবো, উঠার পরে মা ঠান্ডা দুধ দেয় না, যাওয়ার পরে দুধ বানাতে হয়, গরম করতে হয়, ফিডারে নিয়ে আসতে হয়। ছোটটা বলছে মা মুখ পুড়ে গেল, আরে আবার এত গরম হয়েছে, আবার নিয়ে যাওয়ার পরে মগের মধ্যে ঠান্ডা পানিতে বসায়। খানিকক্ষণ পরে বলছে মা এত ঠান্ডা করছো খাওয়া যাচ্ছে না, আবার একটু গরম পানি মিশায়। মা 3 বাচ্চা পালন করতেছে আমার ওয়াইফ 11 বছর ধরে, আজ পর্যন্ত এত ক্রাইটেরিয়ায় দুধের একটা ফিডার বানাতে হয়। আর আল্লাহ বলছেন ওয়াফিসালুহু আমাইন, কি গরম, যখন বাইরে 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, সন্তানের কতটুকু সহনীয় তার ওই কচি মুখের জন্য আল্লাহ দুধটাকে ওই পরিমাণ গরম রেখেছেন। মাইনাস ডিগ্রি তাপমাত্রা, শীত কমতে কমতে বাংলাদেশে এবার 6 ডিগ্রি, গভীর রাত, পা পর্যন্ত ঠান্ডা হয় না, হাত বের করে রাখলে হাত জমে যায়। ওই সময়ে সন্তানের দুধ যেইটা মুখে চাইছে, আল্লাহ বুকের মধ্যে মায়ের শরীরের উষ্ণতা ভেঙ্গে ওই পরিমাণ গরম করে রেডি রাখে। এইটা কি মনে করছেন এমনি এমনি? মায়ের শরীরের উত্তাপ ভাঙে, মা এখান থেকে আপনাকে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন ওয়াফিসালুহু ফি আমাইন আনিশকুরলি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসীর। আমি আল্লাহ তোমার জন্য দায়িত্ব দিলাম, 1 নম্বর আল্লাহর কৃতজ্ঞ হবি, তারপরে তুই তোর পিতা মাতার কৃতজ্ঞ হবি। সুবহানাল্লাহ। তাহলে আমরা কি কি পেলাম? আমরা আচরণের শিক্ষা পেলাম, আমরা পিতামাতার জন্য ব্যবহারের শিক্ষা পেলাম, পিতামাতার জন্য খেদমতের শিক্ষা পেলাম, পিতামাতার জন্য হাসাতে হবে এই শিক্ষা পেলাম, পিতামাতার জন্য খরচের শিক্ষা পেলাম। আর আল্লাহ বলছেন পিতামাতার প্রতি তোমার কৃতজ্ঞতা যেন কখনো শেষ না হয়ে যায়। আমি তো আপনাকে বাপ মায়ের প্রতি কৃতজ্ঞ থাকতে হবে।
অনেক মুরব্বী আছে এখানে, বাপ মরে গেছে কবে, মা মারা গেছে কবে, ডেট বলতে পারবে না, ভুলে গেছে। আছে না ভাই? আমার আব্বা আমার দাদির কবর দেখাতে নিয়ে গেছে। আমার আব্বার বয়স তখন 7 বছর, তখন আমার দাদি মারা গেছেন। আজকে তার বয়স 65 বছর, তাহলে আজ থেকে 58 বছর আগে মারা গেছে দাদি। আব্বা বলছে এই যে এখানে এই দুইটা তাল গাছ ছিল, খেজুর গাছ ছিল, এরপর 88-র বন্যা হলো, তারপর কি বন্যা হলো, এগুলো ভেঙে গেল, তোমার দাদির কবরটা এই সোজাই কোনো একটা জায়গায়। মানে সে ঠিক মতো বলতে পারে না। এরকম আপনাদের আমাদের জীবন অনেকের আছে না, ডেট ভুলে গেছে, নিজের মৃত্যুর যাওয়ার বয়স হয়ে গেছে। ওই সন্তানটাও কি কৃতজ্ঞ? তার তো মা বেঁচে নাই, তার তো কিভাবে তাহলে খেদমত করবে? থাকা অবস্থায় তো সে যথেষ্ট তার সাথে সুন্দর ব্যবহার করছে, কথা বলছে, কিন্তু আল্লাহ বলছেন ওয়া ইলাইয়াল মাসির, আল্লাহ বলছেন শেষ পর্যন্ত আল্লাহ এবং পিতামাতার কৃতজ্ঞ থাকতে হবে। মানে কি? আপনি মরার আপনার আগ মুহূর্ত পর্যন্ত আপনার পিতামাতার জন্য আপনাকে দোয়া করতে হবে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আমি বুড়া হয়ে চলতে পারি না, আমার সন্তানই আমার কোলে করে তোলে। আল্লাহ বলছেন তখনও তুই তোর বাপ মায়ের জন্য শুকর করিস, গুজার হবে। কি নির্দেশনা এটা, সুবহানাল্লাহি বিহামদি। এই জন্য প্রিয় ভাইয়েরা, পিতামাতার প্রতি আমাদের এই সদাচরণ এটা আমাদের জন্য খুব বড় দায়িত্ব। ছোট্ট আরেকটা হাদিস অনুবাদটা বলি প্রিয় ভাইরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি হিজরত এবং জিহাদ করার জন্য আপনার হাতে বায়াত গ্রহণ করতে এসেছি। আমি এমনভাবে আল্লাহর নিকট পুরস্কার চাই যে আমার জিহাদ আর আমার বায়াত যেন আমাকে জান্নাতে ঢুকাই দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার পিতামাতা কি কেউ জীবিত আছেন? ফাকালা নাম, তখন তিনি বললেন নাম। তখন তিনি বললেন কিলাহুমা, তোমার জন্য তো যেই জান্নাত নিতে আসছো, আল্লাহ রাজি খুশি নিতে আসছো, তোমার এই রাজি খুশি তো তোমার পিতা মাতার মধ্যে আল্লাহ ঢুকায় রাখছে, ওই দুইজনই তোমার জান্নাত অথবা ওই